সম্মানিত হাজিরিন, আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে শিক্ষা। কি বিষয় বলেন? শিক্ষা, শিক্ষার গুরুত্ব। এই শিক্ষার গুরুত্ব এমন একটা বিষয় যেটা আমাদের জাতি, দেশ, আমাদের জীবন, আমাদের ইহকাল জীবন এবং পরকালের জীবনের সাথে এই শিক্ষা জড়িত। যদি ভালো শিক্ষা অর্জন করে ইহকালে চলাফেরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পরকালের জগৎটাও সুন্দর, সুখময় এবং শান্তির স্থান নির্ধারণ করে রেখেছেন। এই শিক্ষার গুরুত্ব আছে না নাই? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিয়েছেন, হাবিব আপনি বলে দেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আমি আল্লাহ পাকের নিকট সব থেকে উত্তম সুন্দর জায়গা হচ্ছে মসজিদ। কি মসজিদ? সর্বশ্রেষ্ঠ জায়গা দুনিয়ার জমিনে এবং সর্বোত্তম জায়গা। ও আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আর সব থেকে নিম্নমানের নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। মিশকাত শরীফের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটি বর্ণিত আছে। সব থেকে উত্তম জায়গার নাম কি বলেন? মসজিদ। আর নিম্ন নিকৃষ্ট মানের জায়গা আছে, তার নাম কি? বাজার। এখন আমরা সবাই এই আল্লাহ পাকের সর্বোত্তম পছন্দের একটা জায়গায় অবস্থান করছি, শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি বলে। আল্লাহ পাক আপনাকে, আমাকে, আমাদের সকলকেই মুসলমান হিসাবে নির্বাচিত করে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। কারণ অনেক মানুষ আছে যাদের ধর্মই ঠিক নাই, ঠিক কিনা? বিভিন্ন পূজা করছে, ব্যক্তি পূজা করছে, মূর্তি পূজা করে সমাজ, নিজের জীবন ধ্বংস করে দিচ্ছে। একটা সন্তানকে কখন থেকে তাকে এতিম বলা যায়, ইয়াতিম বলা যায়? যখন সে প্রাপ্তবয়স্ক হয় তখন কিন্তু সে আর ইয়াতিম থাকে না। ভালো মন্দ বোঝার বুঝ ক্ষমতা যখন তার থেকে যখন শুরু হয়, তখন সে তাকে পরিপূর্ণ জ্ঞান অন্বেষণ করার জন্য বলা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জ্ঞান অর্জন করো, দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করতেই থাকো, জ্ঞানের শেষ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই সহি জ্ঞান, সহি বুঝ দান করুক, সকলে বলি আমিন।